হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে আমি রান্না করতেছি, এখানে চিংড়ি মাছ অলরেডি রান্না করা শেষ, আর মাছটা আমি বাজা নিচ্ছি। তো ভাইয়া বাজার শেষ হয়েছে আর আমার গ্যাস চলে গেছে, তো রান্না করতে অনেক দেরি হয়ে যেতেছে। তো এখন হচ্ছে গ্যাস আনছে, তারপরে হচ্ছে যে রান্না বসেছি। আর এটা হচ্ছে আমি এই যে গরুর মাংস বসাইছি, আর হবে মুরগির রোস্ট। যে এখানে একদম কালটে নিয়ে আসছে, মুরগির রোস্ট করা হবে, তার জন্য সাথে হচ্ছে পোলাও। তো আমি হচ্ছে একে একে সব রান্নাটি শেষ করে নেব, কারণ ঋতু কলেজে চলে গেছে, আর এর মাঝখানে তাইবা মানসুর ওদেরকে আমি স্কুল থেকে নিয়ে আসছি। গ্যাস ছিল না, তার ফাঁকে ওদেরকে যাইয়া নিয়ে আসা হয়েছে। এখন হচ্ছে ওরা গোসল করতে গেছে, তো ভাবলাম এই সুযোগে আমি রান্না করে হালাই, আর অনেক দেরি হয়ে গেছে রান্নাটা করতে। শুধু গরুর মাংস, এটার সাথে হচ্ছে যে নলি নলি একসাথে দিয়ে দিছি মাংসের সাথে, যে দিয়ে দেওয়া হয়েছে। আর অনেক ঘ্রাণ বাইরে গেছে মাংসর। আর এটা অনেকক্ষণ ধরে আমি একদম মশলা মাইখা হচ্ছে রাইখা দিছিলাম, কারণ গ্যাস ছিল না তো তার জন্য হচ্ছে রাইখা দেওয়া হয়েছে। প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো আমি রাইখা দিছিলাম। তো ফিরে আসছি রান্নার শেষে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। এই তো আমার ইলিশ মাছ রান্নাটা শেষ, আর এখন হচ্ছে আমি রোস্টটা ভেজে নেব, তারপরে হচ্ছে রান্না করব। এই হচ্ছে আমি রোস্ট ভালো মতো ভেজে নিতেছি। তো এখানে হচ্ছে অলরেডি এই যে ভাজছি, একদম সুন্দর করে ভাজে নিচ্ছি এটি, আর ওটি হচ্ছে ভালো মতো ভেজে নিতেছি। তো এই তো অনেকদিন পর হচ্ছে ছাদে আসছি, আর এই যে পুঁই শাকটি এরকম হয়ে গেছে, তো অনেকদিন ধরে দেখা হয় না, প্লাস পানিও দেওয়া হয় না, এর জন্য হচ্ছে পাতাটি লাল হয়ে গেছে।
ওই যে ওটাও আছে। কেন বৃষ্টির পানিতে কত বড় হয়ে গেছে।
এই একটা, আরেকটা হচ্ছে এই যে একটা, তো যে জায়গা চেঞ্জ করে রাখছে।
ডালটা অনেক বড়।
তো আমরা হচ্ছে অনেকদিন ধরে হচ্ছে ছাদে আসা আসি না, প্রায় দুই মাসের মতো হবে ছাদে আসি না। হুম, রেখে দাও। তো ভাবলাম আমি অনেক হেলদি হয়ে গেছি, ছাদে আইসা একটু হাঁটাহাঁটি করব, তার জন্য হচ্ছে দুপুরে দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু শুয়েছি, তারপর হচ্ছে চলে আসছি ছাদে।
বলো কি সবজি রান্না করছেন? ছাদে চলে এসছি, তিনজনে আসছি,
হ্যাঁ, আমরা তিনজনে, আর হেরা তিনজন ঘুমাইতেছে, ঋতু, বাবু, তোমার বাবা, তিনজনে ঘুমাইতেছে।
ঘুমাচ্ছে। হ্যাঁ, আর বাবু বাবা
তো এই যে আমরা আসছি, এখন একটু হাঁটবো।
বাসায় তিনজন, বাইরে তিনজন। বাসায়
একটু হাঁটবো, তারপর হচ্ছে দেন চলে যাবো বাসায়। হাঁটো তাইবা, হাঁটো
হয়ে আসছে খালি কিন্তু আমার
তাইবা, হাঁটো। ও ভাবে না, ও ভাবে না, জোরে জোরে হাত ঝুলাই হাঁটো। তো এই তো হচ্ছে অনেকক্ষণ হাঁটছে, আর এখন হচ্ছে কান ধরে উঠবস করতেছে। ভালো মতো বসো তাইবা, তুমি সুন্দর করে বসো না, মানসুরার মতো বসো, বসো, হ্যাঁ বসো বসো, হ্যাঁ।
আসো, তুমিও আসো।
তো এই তো হচ্ছে আমার ভাগ্নি জামাই আসছিল, সে বিদেশে চলে যাবে, তার জন্য আমাদের বাসায় আসা হয়েছিল। আর সে নিয়ে আসছে এই যে এখানে মালটা, আপেল আর হচ্ছে মিষ্টি। তো মিষ্টির প্যাকেটটা আমি ফালাই দিয়া ফ্রিজে রাখছি, কারণ ফ্রিজে রাখার মতো জায়গা নাই, তার জন্য হচ্ছে প্লেটে করে রাখছি। আরও অনেক কিছু আনছে, আঙ্গুর ফল, তারপর না বিস্কিট, চানাচুর, তো অনেক কিছু নিয়ে আসা হয়েছে। তো সে তো বিদেশে চলে গেছে, আর নতুন জামাই যেহেতু আসছে, এত ব্যস্ততার মধ্যে মানে ভিডিও করা হয় নাই আমার, তার জন্য আর কি ভাবলাম এখন একটু ফিরে আসি, তো ভিডিওটা করি, তার জন্য হচ্ছে করা। সে তো চলে গেছে বিদেশে, আর আমরা হাতে তার দেওয়া ফল
স্মৃতির মতন রেখে দিও।
হ্যাঁ ঝুড়িতে রেখে দিছি। তো এই তো, আর হয়তো দই সে আনে নাই, কারণ দই আর জানে যে আমরা দই বানাই, তার জন্য হচ্ছে দইটা আনে নাই। তো মিষ্টি আনছে, ফল আনছে। তো আমি ঝুড়িটা সুন্দর করে সাজাই রেখে দিছি। আঙ্গুর ফলও আনছে, তো এই ঝুড়িতে ধরে নাই, বাট আমি অন্য একটা ঝুড়িতে রাখছি, নিয়ে আসতেছি। তো মানসুরা হচ্ছে মানসুরা হচ্ছে আঙ্গুর ফল শেষ করে ফেলছে না, মানসুরা দাঁত না থাকলে কি বা আঙ্গুর ফল ভালো খাইতে পারে, তার জন্য শেষ। আর ছাদে গেছিলাম, ছাদে থেকে চলে আসছি, অনেক গরম, অনেক অস্থির। আর বাবু হচ্ছে উলট পালট হয়ে ঘুমাইতেছে। এই যে কিভাবে ঘুমাই গেছে আমার বাবা। আচ্ছা ঠান্ডা লাগছে, তার ঠান্ডার ওষুধ খাওয়াইতেছি, এই জন্য সে যেভাবে ইচ্ছা এভাবে ঘুমাই থাকতেছে। আবার নড়াচড়া আবার শুয়ে রইল। এই তো যদিও সন্ধ্যা এখনো হয় নাই, তো মানসুরা বলতেছে আমার খিদা লাগছে, রুটি আর পাউরুটি, এই রুটি আর ডিম হচ্ছে আমার হাতে আইনা দিছে আম্মু, আমার ডিম দিয়া পাউরুটিটা ভাজা দাও, তার জন্য যে আমি একটা ডিম ভাঙে নিছি, আর এই যে হচ্ছে পাউরুটি আর প্যানে চুলায় দিছি। তো এখন ভাজা দিব মানসুরা।
বলো, এই যে আম্মু আমার ভেজে দিতেছে।
এই যে গাইস, আম্মু আমাকে ভেজে দিচ্ছে।
এই যে হচ্ছে মানসুরা খাইতেছে। মানসুরা কেমন আম্মু? গরম খাইতে পারো না এখনো? গরম থেকে খাইতে পারে নাই। আর তাইবা হচ্ছে এই যে মোবাইল টিপতেছে আর খাইতেছে। তাইবারটা এই যে মোবাইল টিপতেছে আর খাইতেছে। আস্তে আস্তে খাও। হুম
মজা হয়েছে, মজা হয়েছে।
হুম মজা হয়েছে। এই তো এখানে হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো তাইবা মানসুরা হচ্ছে ওর বাবার সাথে বাইরে গেছে, আর ঋতু আর আমি হচ্ছে শসা, পেঁয়াজ আর কাঁচামরিচ নিছি, কাইটা হচ্ছে চানাচুর মাখা করব। তো ফিরে যাচ্ছি কাটার শেষে। এই তো আমার পেঁয়াজ মরিচ শসা কাটা হয়ে গেছে। তো দিয়ে দেবো একটু সরিষার তেল, সাথে দেবো একটু লেবু, আর এই হচ্ছে চানাচুর। তো সরিষার তেল লবণ দিয়ে ভালো মতো মাখাই নেবো। তো গাইস, ঋতু হচ্ছে পড়তে বসছে। ঋতু জানে না যে আমি কি করতেছি এখানে। তোরে নিয়ে একদম একদম সারপ্রাইজ দিব। তো চলো দেখি ও কীভাবে রিয়াক্ট করে। এই তো চানাচুর দিয়ে দিছে। চলো ঋতুর কাছে যাওয়া যাক। এই যে হচ্ছে ঋতুর গেট হচ্ছে আটকানো, তো এই যে আমি ঢুকলাম। ঋতু তুমি বলো তো তোমার জন্য কি নিয়ে আসছি,
কি নিয়ে আসছো?
বলো, গেস করো।
কি ফল?
খাবার জিনিস? না না,
হ্যাঁ, তাহলে কি
তুমি গেস করতে থাকো, ভাবতে থাকো। তুমি এটা ভাবতেই পারো না যে আমি কি নিয়ে আসবো।
একটা গ্রান আসতেছে,
ঋতু বলে গ্রাম পাইতেছে।
শসা টাইপের একটা গ্রান।
তা ঋতুর একদম পুরাই সারপ্রাইজ।
কিন্তু শশার কথা কিন্তু আমি বলছি, তোমার হাত থেকে গ্রান পাইছি আমি, শশার গ্রান। কিন্তু
কি তুমি কি ভাবতে পারছো যে এটা করবো?
না,
ওরা চলে আসে।
কি মুড়ি দিবা নাকি এমনি?
না না, মুড়ি দিন না এমনি। এই যে এদিক হচ্ছে আমরা চানাচুর মাখা করে খাইতেছি, আর ওরা নিচে যাই এই যে ঋতুর জন্য ডিটোস চিপস আনছে, আমার জন্য একটা আনছে লেস, আর ওরা এক একজন এক একটা আনছে, তো ওরা চিপস খাইতেছে।
হুম
কি মজা না?
হুম
তো ভাবতে হতে পারো না যে আম্মু এটা করবো নাকি, যেহেতু চা খাওয়া শেষ।
হুম।
তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।